Welcome everyone, আজকে আমরা শিখব যে কোনো ব্যক্তির নাম কি করে ইংরেজিতে লিখতে হয়। এর জন্য জাস্ট একটা Tricks শিখলেই তুমি যে কোনো ব্যক্তির নাম ইংরেজিতে লিখতে পারবা। কিন্তু তার আগে কালকের ক্লাসটা ভেরি ইম্পর্টেন্ট, ওই ক্লাসটা দেখে আসো, তারপরে আজকের ক্লাসটা করো, কারণ কালকের ক্লাসটা লাগবেই। ইংরেজিতে যে কোনো ব্যক্তির নাম যদি লিখতে চাও তাহলে তোমাকে যেটা জানতেই হবে সেটা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। এর জন্য বাংলা প্রতিবর্ণের ইংরেজি ওয়ার্ডগুলো আমরা কখন কোনটা ইউজ করি এর জন্য আলাদা ছক আছে, যেটা কালকের ক্লাসে খুব ভালো করে বলে দিয়েছি, সেটা একবার দেখে আসো, তারপরে আজকের ক্লাস করো। এবং যে কোনো নামের ক্ষেত্রে জাস্ট একটা Tricks শিখিয়ে দেব, এই একটা Tricks জানলেই তুমি যে কোনো নাম লিখতে পারবে। যেমন দেখো কারো নাম আছে তপতি, একে আমরা ইংরেজিতে কি করে লিখব? এটা লেখার আগে প্রথমে তোমাকে মনে রাখতে হবে যে কোনো ওয়ার্ডের সাথে যদি আঁকা, হস্যিকা, হস্যুকা এরকম কিছু থাকে তখন তার কাজটা আমরা পরে করব। যেমন এখানে তো এ হস্যিকার আছে, হস্যিকার এর কাজটা পরে করব, প্রথমে ওয়ার্ডের কাজ করব, মানে প্রথমে তো এর কাজ করব। নেক্সট, এবার যেটা খুব গুরুত্বপূর্ণ Tricks সেটা হচ্ছে কোনো ওয়ার্ডের সাথে যদি কোনো কিছু না লেগে থাকে তখন তার পাশে একটা ও সাউন্ড আসে এবং ও সাউন্ড এর জন্য আমরা এ এরকম লেটার ইউজ করে থাকি। ও সাউন্ড এর জন্য এ ইউজ করি। যেমন এখানে দেখো তো, তার সাথে আঁকা, হস্তিকা, হস্যুকা কিছু লেগে নাই, তার মানে এখানে একটা ও সাউন্ড আসবে, তাই তো এর জন্য টি হলো এবং যেহেতু ও সাউন্ড আসছে তাই ও সাউন্ডের জন্য এ হলো। ও সাউন্ড এর জন্য আমরা এ ইউজ করব। পরিষ্কার? এটা খুব ইম্পর্টেন্ট Tricks, এটা অনেকে জানে না, তাই তারা নাম লিখতে গিয়ে মারাত্মক লেভেলের ভুল করে। নেক্সট পো, পোয়ের জন্য পি। এবার দেখো পোয়ের সাথেও কোনো কিছু লেগে নাই, তার মানে সবাই বুঝতে পারছো এখানে একটা ও সাউন্ড হবে, ও এর জন্য এ হবে, তাই এখানে এ হয়ে গেল। নেক্সট তো এ হস্তিকার আছে, প্রথমে তো, তো এর জন্য টি, তারপরে তারপরে আমরা হস্তিকার এর কাজটা করব। হস্তিকার এর জন্য কি হবে? আই, হস্তিকার এর জন্য আই। তাহলে পুরোটা কি দাঁড়ালো? T A P A T I, Tapati. কিন্তু এই নাম লিখতে তো অনেকে পেরে যায়, বাট কোশ্চিন হলো এই নামটাকে যদি ইংরেজিতে দেওয়া থাকে তখন আমরা বাংলাতে কি করে উচ্চারণ করব। এর ক্ষেত্রে মনে রাখবে যদি ইংরেজি ওয়ার্ডে কোনো নাম দেওয়া থাকে এবং দেখতে পাও সেই নামে এ লেটারটি আছে, তাহলে নাইনটি পার্সেন্ট চান্স আছে এ লেটারটির উচ্চারণ হবে না। যেমন একে আমরা কি উচ্চারণ করব, এখানে এ এর উচ্চারণ করব না, তপতি। নেক্সট, এবার দেখো আরেকটি নাম আলিফ।
একে আমরা কি করে উচ্চারণ করব? চলো আমাদের Tricks ইউজ করব। যেমন আ, আ এর জন্য আমরা কি ইউজ করি? আমরা বারবার বলে এসেছি আ এর জন্য আমরা এ ইউজ করি, তাহলে আ এর জন্য এ হয়ে গেল। এবার নেক্সট, এখানে দেখো আকার, এখানে অনেকে ভুল করে যে আকার এর জন্য আবার এ ইউজ করে, দরকার নেই তো, আমি আ এর জন্য এ ইউজ করে দিয়েছি। নেক্সট লো, লো এর জন্য, লো এর জন্য কি হয়? এল, তারপরে লোয়ে হস্তিকার আছে, তাহলে হস্তিকার এর জন্য কি হবে? আই হবে। আমি এক্ষুনি বললাম হস্তিকার এর জন্য I use করি। নেক্সট ফো, এর ক্ষেত্রে মনে রাখবে ইংরেজি ওয়ার্ডে আমরা যদি ফো দেখতে পাই তার জন্য পি এইচ এরকম ইউজ করতাম, বাট কারো নাম লেখার ক্ষেত্রে যদি ফো দেখতে পাই শুধু এফ, শুধু এফ এই ওয়ার্ডটি ইউজ করব। তাই বারবার বলছি ইংরেজি প্রতিবর্ণ এবং বাংলা প্রতিবর্ণ সম্পূর্ণ আলাদা, তাই আমি চার্টগুলোকে মুখস্থ করতে বলছি। নেক্সট, যেমন আরেকটা নাম দেখুন নাতিসা, একে আমরা কি করব? একে আমরা প্রথমে আমাদের স্টাইলে বানান করে নেব। যেমন দন্তন এর জন্য এন, তারপরে দন্তনয়ে আকার আছে, আকার এর জন্য আমরা কি ইউজ করি? এ, তাহলে কি হলো? এন এ, পরিষ্কার। নেক্সট, এবার তো, তো এর জন্য আমরা কি ইউজ করি? টি, তারপরে তো এ হস্তিকার আছে, হস্তিকার এর জন্য আমরা I use করি, তাহলে এটার কাজ কমপ্লিট। এবার পড়ে রইল তালিবস্য আঁকা, তাহলে তালিবস্য এর জন্য আমরা কি ইউজ করি? এস এইচ, এবং আকার, আকার এর জন্য কি ইউজ করি? এ, তাহলে পুরোটা কি দাঁড়ালো? N A T I S H A, Natisha, Natisha. এবার এখানে অনেকের কোশ্চেন হলো তুমি এক্ষুনি বলে আসলা যে এ এর উচ্চারণ করতে হয় না, তাহলে এখানে আমরা একে কি উচ্চারণ করব? নতিসা? কিন্তু না, এর ক্ষেত্রে আমাদের কমন সেন্স ইউজ করতে হবে। যেমন নতিসা, আমরা জানি নতিসা কারো নাম হয় না, নাম হয় নাতিসা, তার মানে এখানে এ এর উচ্চারণ করতে হবে। পরিষ্কার? আমরা প্রথমে দেখে নেব যে এ এর উচ্চারণ না করে আমাদের কি আসছে। যদি দেখি যে ভুল নাম আসছে তাহলে আমরা এ এর উচ্চারণ করে নেব। যেমন নতিসা করলে ভুল হয়, কারণ এটা কারো নাম হয় না, তাহলে একে আমরা কি করব? নাতিসা। এবার দেখো, এবার হচ্ছে সবার চেয়ে কঠিন নাম। অনেকে একে দেখেই ঘাবড়ে যায় যে এই নামটা কি করে উচ্চারণ করব, কিন্তু খুবই সহজ। যেমন দেখো পো আছে, পোয়ের জন্য আমরা কি ইউজ করি? পি। নেক্সট পোয়ে রফলা আছে, এখানে অনেকে বুঝতে পারে না যে আগে কোনটার কাজ করবে, প্রথমে পোয়ের কাজ করব তারপরে রফলার কাজ করব। তাই দেখো পো এর জন্য পি হলো, এবার রফলা, রফলা এর জন্য আমরা আর ইউজ করি। বাংলা ওয়ার্ড এবং ইংরেজি ওয়ার্ড দুটোর ক্ষেত্রেই রফলা এর জন্য আর ইউজ করি। নেক্সট দীর্ঘিকার এর জন্য কি ইউজ করব? ডবল ই না আই? ইংরেজি ওয়ার্ডে আমরা ডবল ই ইউজ করতাম, বাট নাম লেখার ক্ষেত্রে আমরা দীর্ঘিকার এর জন্য নাইনটি পার্সেন্ট জায়গায় I use করব, তাই এখানে I use করলাম। পরিষ্কার? এবার দেখো তো, তো এর জন্য কি হয়? টি, তো এর জন্য টি। এবার হস্তিকার আছে, তাহলে হস্তিকার এর জন্য কি হবে? আই। মানে নাম লেখার ক্ষেত্রে হস্তিকার এবং দীর্ঘিকার এর জন্য একটি ওয়ার্ড ইউজ হয়, সেটা হচ্ছে আই। তাহলে পুরোটা কি দাঁড়ালো? P R I T I, Priti.
দেখতে পেলা কত সহজে আমরা উচ্চারণ করে নিলাম, জাস্ট একটা Tricks. চলো এই রিলেটেড আরও কিছু এক্সাম্পল দেখি, যেমন প্রকাশ। এবার এখানে দেখো, এখানে প্রথমে পোয়ে রোফলা আছে, তাহলে প্রথমে পোয়ের কাজ করব, এখনই শেখালাম। তাহলে পোয়ের জন্য পি, এবার রোফলা, রোফলা এর জন্য আর। নেক্সট তারপরে কো, এখানেই লোক ভুল করে। এবার এখানে দেখো আমি বলে এসেছি আকা, হস্তিকা, হস্যুকা, দীর্ঘিকা, দুর্ঘুকা, ওকা, ঔকা। যদি কোনো ওয়ার্ডের সাথে এগুলো লেগে থাকে তখন আমরা আর চেক করব না ও সাউন্ড হচ্ছে কিনা, কিন্তু যদি শুধু রোফলা থাকে তখন আমাদের ও এর জন্য সাউন্ড চেক করতে হবে। তাই এখানে দেখো পোয়ে রোফলা, প্রো একটা ও সাউন্ড আসছে, তাই ও সাউন্ড এর জন্য এ ইউজ করে দিলাম, পরিষ্কার। তাহলে P R A pro. Next কো, কো এর জন্য ইংরেজি ওয়ার্ডে সি হতো না কে হতো, এখানে আমরা কনফিউশনে থাকতাম, বাট নাম লেখার ক্ষেত্রে কে হবে, আকার, আকার এর জন্য এ হবে। নেক্সট তালিবস্য, তালিবস্য এর জন্য এস এইচ, তাহলে পুরোটা কি দাঁড়ালো P R A K A S H, Prakash. এবার একে আমরা ইংরেজিতে উচ্চারণ করার ক্ষেত্রে কি করব, এ উচ্চারণ করব না, যেমন পি আর এ মানে pro, K A S H কাশ। এবার এখানে দেখো এখানে এ এর উচ্চারণ করলাম, কেন করলাম? আমি যদি করতাম প্রকোস, এটা কারো নাম না, তাই আমরা কমন সেন্স ইউজ করব, এটার নাম হয়ে যাবে প্রকাশ। চলো এবার কিছু হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন প্রেম, প্রমিতা, অমিত, এই তিনটির জন্য আমরা ইংরেজি ওয়ার্ডে কীভাবে করে নাম লিখব সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। যারা পুরো ক্লাসটা করে নিয়েছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তারা এই নামগুলো লিখতে পারবা। তাহলে আজকের ক্লাসের মাধ্যমে আমরা যে কোনো নামকে ইংরেজিতে লিখতে পারবো। ওকে, তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।